ছাগল কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসে বেঁধে রাখলাম। আসলে রাতে ওদেরকে একটা রাত রাখা লাগবে, তাই ওদেরকে কিছু কাঁঠাল পাতা আর পানি দিয়ে রাখলাম। আসলে ছাগল রাখার জায়গা নেই, তারপরে আমার এক বড় ভাই জুয়েল ভাইয়ের বাসায় পাশে খালি জায়গায় রেখে আসলাম। তো ওরা এখন এখানে রয়েছে। আসলে অনুষ্ঠানটা কিসের উপলক্ষে করছি সেটা ভিডিও শেষের দিক দিয়ে বলবো, পুরো ভিডিওটা দেখবেন। আসলে জুয়েল ভাই কয়েল ধরিয়ে দিচ্ছে যাতে ওদেরকে মশা না ধরে। যাক, আসলে বোবা প্রাণী, তাদেরকে এক রাত রাখতে হলো, তাদেরকে সেফটি রাখতে হবে। সকাল সকাল চলে আসলাম ছাগলকে কাটানোর জন্য কসাইয়ের কাছে। আসলে আমরা সেরকম ভাবে ছাগল কাটতে পারি না, তাই তাদের কাছে নিয়ে আসলাম। তারা খুব দক্ষ সহকারে মানে ছাগলটা কেটে দিবে। তাই শুরু হলো ছাগল কোরবানি, হয়ে গেল আল্লাহর নাম নিয়ে। এখন একটা করেছে, আরেকটা বাকি আছে। দুইটা খাসি কিনেছিলাম। দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো এখন তারা জবাই করে নিচ্ছে আল্লাহু আকবার বলে। আল্লাহর নামে উৎসর্গ করে দেওয়া হলো দুটো ছাগল। এখন জবাইয়ের কাজ শেষ। এখন রক্তগুলো বের হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করবে তারা। কিছুক্ষণ অপেক্ষা করার পর রক্তগুলো তারা পানি দিয়ে এখন পরিষ্কার করবে। করার পর দেখতেই পাচ্ছেন ছাগলগুলো খুব লাফাচ্ছে। যাই হোক, এখন ছাগল কোরবানি করা শেষ, এখন ছাগলগুলো কাটার পালা। তারা প্রথমেই চামড়াগুলো কেটে নিচ্ছে যাতে মাংসগুলো কাটতে সুবিধা হয়। তো প্রায় চামড়া কাটা শেষ, এখন মাংসগুলো টুকরো টুকরো করার পালা। তো তারা এখন তাদের যে দোকান আছে সেই দোকানে মাংসগুলো নিয়ে আসছে, যাতে খুব সহজে এখানে চাপাটি ছুরি সব রয়েছে তাদের, তাই তাদের কাজটা করতে সহজ হবে। প্রায় কাজ শেষের পথে, মাংসগুলো কোপা শেষ, এখন রান্না শুরু হচ্ছে। রান্না শুরু করার পালা। বাবুর্চি তার যে যন্ত্রপাতি রয়েছে সবগুলো নিয়ে এসে হাজির হয়েছে। এখন সে তার মতো করে লার্কি ঠিক করছে কিভাবে আগুন ধরানো যায়, এবং কি চাউল সহ বিভিন্ন প্রকার যে আইটেমগুলো আছে সেগুলো সে রেডি করছে তার মতো করে। তো এখন প্রায় আগুন ধরানো শেষ, এখন গোস্তগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পালা, এবং সে ভালোভাবে সেগুলো ধুবে, ধুয়ে তারপরে কিন্তু রান্না মানে শুরু করা হবে রান্নার কাজ। দেখতে পাচ্ছেন সে মাংসগুলো ধুয়ে ধুয়ে এক জায়গায় রাখছে। তো এই যে শুরু হয়ে গেছে রান্নার কাজ। এখন সে পাতিলে সবগুলো মাংস নিয়ে নিয়েছে এবং সে অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন রান্নার কাজ চলমান। তো রান্না রান্না হতে একটু সময় লাগে, আসলে আমরা সেই সময়টা অপেক্ষা করছি। আজকে ছিল শুক্রবার, তো শুক্রবার উপলক্ষে যেহেতু তাই আমি আমার একজনকে দায়িত্ব দিয়ে আমি নামাজের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আসলে রান্নার কাজটা আসলে একজন যদি না থাকে তাহলে সেই কাজটা সঠিকভাবে পালন হয় না। নিজের কাজে নিজে থাকতে হয়, নিজে না থাকলেও আরেকজন মানুষকে অন্তত দাঁড় করিয়ে রাখতে হয়। তো রান্নার কাজ প্রায় শেষের পথে। মাংসগুলো কষানো হচ্ছে। ভালোভাবে কষানোর পর এখানে কিছুক্ষণ পর পর লাড়া দিতে হবে, কারণ লাড়া না দিলে জিনিসটা নিচে লেগে যাবে বা ধরে যাবে। তো সে লাড়া দিচ্ছে। লাড়া দিতে দিতে আস্তে আস্তে প্রায় হওয়ার পথে মাংস কষানো প্রায় শেষ। এখন আগুন ধাউ ধাউ করে জ্বলছে। কিছুক্ষণের ভিতরেই রান্নার কাজ শেষ হয়ে যাবে, প্রায় শেষ পর্যায়ে। আমি নামাজ পড়ে আসলাম, এসে দেখি যে রান্নার কাজ এখনো চলছে। তো আমার যে ইনভেশন করেছি যাদেরকে, তারা কিছুক্ষণের ভিতরে আসবে। তো নামাজের পরপরই যেহেতু দাওয়াত দিয়েছি, তো রান্নার কাজ চলছে, এখনো শেষ হয়নি। তো এই ফাঁকে উনি আরো কিছু টেস্টি সল্ট সহ কিছু মশলা অ্যাড করে দিচ্ছে যাতে খাবারটা সুস্বাদু হয়। তো ফাইনালি রান্না শেষ হয়েছে। এখন আমরা বড় যে পাতিল আছে সে পাতিল থেকে ছোট ছোট পাতিলে করে আমরা উপরে নিয়ে যাচ্ছি খাবার, কারণ এখানে বেশিরভাগ খাবার মানুষকে বিলিয়ে দেওয়া হবে। আর কিছু মানুষ আছে যাদেরকে দাওয়াত করেছি, তারা আমার বাসায় আসবে খাওয়ার জন্য। তো আসলে মূলত অনুষ্ঠানটা ছিল হচ্ছে, ছোটবেলায় আমার আকিকা আমার বাবা মা করতে পারেনি, তাদের সামর্থ্য ছিল না, তাই আমি বড় হয়ে আমার আকিকাটা আমি করছি। তো ফাইনালি সবাই যারা দাওয়াত দিয়েছিলাম সবাই এসেছে, খাওয়া দাওয়া করছে, আর বাকি খাবারগুলো বিলিয়ে দিচ্ছি।
ফাইনালি খাবার বিলিয়ে দেওয়া শেষ। এখন নিজেকে একটু টায়ার্ড লাগছে, তাই একটি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। ঢুকে একটু লাচ্ছি খেলাম। তো খাওয়ার পর এখন মাথাটা একটু ঠান্ডা লাগছে। আসলে খুব গরমের ভিতরে সবাইকে খাবারগুলো পৌঁছে দিয়েছি। আর সাথে ছিল আমার একটি আত্মীয়, উনিও মানে আমার সাথে ছিল, হেল্প করেছে। তো উনিও আর আমি মিলে দুজনে মিলে লাচ্ছি খাচ্ছি, খেয়ে মাথা ঠান্ডা করছি।